আমরা চাই এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে।
রাত পোহালেই ৩১ ডিসেম্বর, উত্তেজনায় থমথম বাংলাদেশ। কারণ জুলাই বিপ্লবের ঘোষণা দিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা এবং ঘোষণার সাথে সাথে তারা গ্রেপ্তার হচ্ছেন। গ্রেপ্তার করছেন ইউনূস সরকার, যাদেরকে নিয়োগ দিয়েছিলেন এই ছাত্র নেতারা, সেম সাইড। গ্রেপ্তার তাদের করতেই হচ্ছে, কারণ তারা সংবিধানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। আসুন বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। ইউনূস সরকার এবং ছাত্ররা দেশে ক্ষমতা দখল করেছে অসাংবিধানিকভাবে এবং তখনই তারা সংবিধান লঙ্ঘনের অপরাধ করেছে এবং সংবিধান লঙ্ঘনের অপরাধটা হচ্ছে মৃত্যুদণ্ড যোগ্য। এবং এখন যে সংবিধান এর কবর রচনার কথা বলছে, একই অপরাধ তারা নতুন করে করছে। নতুন করে করছে এই কারণে, তারা কিন্তু শপথ গ্রহণ করার সময় বলেছিল তারা সংবিধানকে সমুন্নত রাখবে। সেই অনুসারে বাংলাদেশে এখন একটি ইউনূস সরকার আছে, রাষ্ট্রপতি আছেন, সেনাবাহিনী প্রধান আছেন, বিভিন্ন কর্তৃপক্ষ আছেন। কিন্তু যখন তারা এটাকে কবর রচনার কথা বলবেন, সাথে সাথে দেশে একটা অরাজক অবস্থা তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে। এই অবস্থা থেকে মুক্তি পেতে চাইলে এদেরকে, সরকারকে গ্রেপ্তার করতেই হবে। এই বিষয়টা নিয়ে আর একটু যাই, হঠাৎ করে তারা এই কথাটা কেন বলছে? কেন বলছে? এই কারণে ৫ মাস পরে তারা তাদের অবস্থান দেখছে, তাদের ভাটার টান দেখছে, তারা ভয় পাচ্ছে আওয়ামী লীগ ফিরে আসছে এবং তারা বিচারের সম্মুখীন হবে। সেখান থেকে তারা হঠাৎ করে দেশে চলমান সংবিধানকে মুজিববাদী সংবিধান নাম দিয়ে এর কবর রচনার কথা বলছে। এটা নিয়ে শুরু করেছে রাজনৈতিক বিশৃঙ্খলা। তারা এখন বলছে জুলাই বিপ্লব ঘোষণা দেবে, বর্তমান সংবিধান ছুড়ে ফেলে দেবে। বর্তমান সংবিধান ছুড়ে ফেলে দিলে তাদের নিয়োগকৃত ইউনূস সরকারের কি অবস্থান হয়? এর জন্য ইউনূস সরকারের প্রেস সচিব সংবাদ সম্মেলন করে বলেছেন, এই উদ্যোগের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, এটা একটা প্রাইভেট উদ্যোগ, বেসরকারি উদ্যোগ। ইনি বলেছেন এই কারণে যদি সংবিধান ছুড়ে ফেলে দেওয়া হয়, তিনি যে একজন কেরানি, তার চাকরিও এখানে থাকে না। শুধু ইউনূস সরকার না, তার চাকরিও এখানে থাকে না। সেখান থেকে বলা হয়েছে তারা এখান থেকে নেই। বাস্তব হচ্ছে এই সরকারের একজন উপদেষ্টা, তিনিও এই উদ্যোগকে সমর্থন করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এই ঘোষণার পরে সরকারের সামনে করণীয়টা কি? একটা মাত্র করণীয় আছে, এদেরকে গ্রেফতার করা। এদেরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে দেশে সরকার থাকবে না, প্রশাসন থাকবে না, কোনো কিছু থাকবে না। এখন যে সরকার যদি গ্রেফতার না করে, তাহলে মানুষ ভাববে এর পিছনে সরকারের ইন্ধন আছে। এর জন্য সরকারকে স্পষ্ট কথা বলতে হবে, স্পষ্ট উদ্যোগটা নিতে হবে, নতুবা মানুষ বলবে, মানুষের সাথে ফাজলামো আর কত করবেন।